আসসালামু আলাইকুম, চলে আসলাম কুরিয়ার সার্ভিসে। এসে আমাদের কিছু জিনিসপত্র পাঠিয়েছিল, তো সেইগুলো নিতে আসলাম। দেখতে পারতেছেন কাকা বানতেছে, কষ্ট হয়ে গেছে। তো এখন বাসার দিকে যাব কাকাকে নিয়ে। তো এইগুলো নিতে আসছিলাম কুরিয়ার সার্ভিস থেকে, এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে।
ব্রয়লার মুরগির দোকানে এখানে পাচ্ছেন প্রতি কেজি সুস্থ ও সঠিক ওজনের তরতাজা ব্রয়লার মুরগি মাত্র একশো টাকা কেজি।
তো চলে যাব, পুরা ঘেমে গেছি।
প্রতি কেজি ব্রয়লার মুরগি পাচ্ছেন মাত্র একশত ত্রিশ টাকা কেজি।
ব্রয়লার মুরগি একশো তিরিশ টাকা কেজি,
প্রতি কেজি সুষ্ঠু সবল ও সঠিক
ওরে বাবা, এত সুযোগ সুবিধা ব্রয়লার মুরগির।
সোনালী মুরগি মাত্র।
তো এখন বাসায় নিয়ে যাচ্ছি। তো আমি এখন বর্তমানে আছি narail মচিপলে। দেখতে পারতেছেন সামনে আমার ডান হাতে মোস্টারি কমপ্লেক্স। তো এখন এক কাজে দু কাজ হয়ে যাবে, আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে কি পরিবেশ narail এর, আর আমার কাজও হয়ে যাবে। তো এখন বাসার দিকে যাচ্ছি। এই যে কাজ চলতেছে রোডের, narail এর, দেখতে পারতেছেন পরিবেশ। তো টুকিটাকি কাজ চলতেছে, আজকে শুক্রবার বন্ধ। রেগুলারই সুন্দরভাবে কাজ করে। তো কত সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ, পরিবেশের কোনো তুলনা নাই। তো তো এখন বাসায় যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন কাজ চলতেছে, আপনার শুক্রবার বলে বন্ধ। আর এই যে এমনি মাটি করে ফেলছে, পুরো পাকা করে দিবে। তো দ্রুতই চলবে কাজ ইনশাল্লাহ। তো আপনাদের শুধু দেখানোর চেষ্টা করতেছি narail এর পরিবেশটা কেমন। এই যে আমার বাম হাতে রোডে এই যে দেখতে পারতেছেন কি করে ফেলছে, পুরো অনেক নিচু করছে। এই আমার আমি যে রোডে যাচ্ছি এরকম উঁচু করবে।
আমি মূলত বের হয়েছিলাম আমার এই যে ঢাকা থেকে এই যে দুটা বস্তা আসছে এটা নিতে। তো পরিবেশ সিমসাম পরিবেশ, আজকে অত জ্যাম নাই narail এ, অতটা জ্যাম নাই, অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ। অন্যান্য অন্যান্য দিনের তুলনায় জ্যাম কম, দেখতে পারতেছেন সেই পরিবেশ। নিরিবিলি যাইতেছি কাকার পিছনে পিছনে। আর এই যে আমার ডান হাতে কাজ চলতেছে, দেখতেই পারতেছেন রানিং। তো শুক্রবার বন্ধ, শুক্রবার একদিন তো সবাই ছুটি কাটাবেই। তো আমি এখন বর্তমানে আছি আধুনিক সদর হাসপাতাল narail এ সামনে আছি, দেখতে পারতেছেন ওই যে উপরে লেখা, সামনে গেট, আধুনিক সদর হসপিটাল narail, এর সামনে গেট আমার বাম হাতে এটা। ওয়াও, অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ, পরিবেশের কোনো তুলনা নেই, সেই পরিবেশ অসাধারণ। তো কত সুন্দর পরিবেশ, ওয়েদার সব কিছু মিলাই অসাধারণ একটা পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি, দেখতেই পারতেছেন অসাধারণ পরিবেশ। আমি এখন বর্তমানে আছি টার্মিনালে, টার্মিনালে আছি। তো টার্মিনালে আছি বর্তমানে। আগের তুলনায় জ্যাম কম। শুক্রবার আমি ভাবছিলাম অনেক জ্যাম হবে, কিন্তু সেই তুলনায় অন্যান্য দিনের তুলনায় যে জ্যামটা হয় ওই জ্যামটা হয় নাই আজকে। তো ভালোই হয়েছে, জ্যামটা হয় নাই। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।